আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। দেশ জুড়ে বিরাজমান মব সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রকাশ্য মুখোমুখি অবস্থান নিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, মব সংস্কৃতির দাপট ও আইন শৃঙ্খলার অবনতি এবং অসামাজিক উপাদান কিছু রাজনৈতিক দলের সমর্থকদের অপরাধমূলক কর্মকাণ্ড ও হত্যাযজ্ঞ ঘটাতে উৎসাহিত করছে। সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে। সময়ের সাথে পরিস্থিতির আরও অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। কিন্তু সেটা হতে দেওয়া হলো কেন? এর দায় কি শুধু ডক্টর ইউনূসের? সেনাপ্রধান কি কোনোভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায় এড়িয়ে যেতে পারেন? পারেন না। অভ্যুত্থান পরবর্তী সময়ের বিশৃঙ্খল অবস্থা থেকে দেশকে ফিরিয়ে আনার জন্যই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয়েছে। তারপরও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে কেন, যেটা কিনা সেনাপ্রধান নিজেই স্বীকার করছেন। তার কথায় তাহলে এটা পরিষ্কার যে মাঠে থাকা তার সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় ঠিকঠাক কাজ করছে না। অথচ সেনাবাহিনী ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের একটি প্রধান স্টেক হোল্ডার এবং সাধারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মতোই তারাও আইন শৃঙ্খলা রক্ষার কাজে মাঠে অবস্থান করছেন। কাজেই ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় সমানভাবে সেনাপ্রধানের কাঁধেও বর্তায় এবং সেই জন্যই হয়তো বিশ মে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত উচ্চ পর্যায়ের একটি বৈঠক ডেকেছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও সচেতন মহলের কেউই ওই বৈঠকটিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত বৈঠক বলতে নারাজ, কেননা গতানুগতিকভাবে এ ধরনের বৈঠকে যাদের উপস্থিত থাকবার কথা বিশ মে যমুনার ওই বৈঠকটিতে তারা উপস্থিত ছিলেন না। অর্থাৎ আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠক দাবি করা হলেও আইন শৃঙ্খলা রক্ষার সাথে যারা জড়িত থাকেন তাদের প্রধানরা কেউই বৈঠকটিতে উপস্থিত ছিলেন না। উপস্থিত ছিলেন না সাবেক আইজিপি খোদাবক্স চৌধুরী, যিনি এখন প্রতিমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং যার দায়িত্বে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমনকি পুলিশের বর্তমান আইজিকেও এমন একটি উচ্চ পর্যায়ের আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠকে রাখা হয়নি। তবে যেহেতু সাধারণ আইন শৃঙ্খলা বাহিনী ঠিকঠাক কাজ করতে পারছে না বলে সামরিক বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে অবস্থান করছে, তাই সরকারের কাছে তিন বাহিনীর প্রধানের জবাবদিহিতার জায়গা অবশ্যই তৈরি হয় এবং সেজন্যই হয়তো বিশ মের বৈঠকটিকে আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক বলা হচ্ছে, যেখানে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ স্বরাষ্ট্র ও পররাষ্ট্র উপদেষ্টাগণ। আর ওই বৈঠকে সেনাপ্রধানের সঙ্গে সরকারের হয়তো উত্তপ্ত ধরনের কিছু পরিস্থিতি তৈরি হয়েও থাকতে পারে, যার কিছুটা ইঙ্গিত পাওয়া যায় একুশ মে সেনা সদরে অনুষ্ঠিত অফিসার্স অ্যাড্রেস নামে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটি বিশেষ বৈঠক থেকে। দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন পুরোপুরি হাসিনা সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল এবং তখনকার সরকার প্রধান Sheikh Hasina সেনাবাহিনীকে সাধারণ ছাত্র জনতার রক্তপাতের দিকে ঠেলে দিচ্ছিলেন, তখন তিন জুলাই সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস নামে একটি বৈঠকে বসেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ওই বৈঠক থেকেই মূলত Sheikh Hasina সরকারের বিপক্ষে যাওয়ার সিদ্ধান্ত নেয় পুরো সেনাবাহিনী। আর সেই বৈঠকে ঠিক প্রায় দশ মাস পর নতুন করে আবারও এরকম অফিসার্স অ্যাড্রেস বৈঠকে বসলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু কেন? তা আবার সরকার প্রধানের সাথে অনুষ্ঠিত হাই প্রোফাইল একটি বৈঠকের ঠিক পরের দিনেই। সেনা সদরে সকাল সাড়ে দশটায় শুরু হওয়া ওই বৈঠকে একেবারে যুদ্ধ পোশাক পরিহিত অবস্থায় ঢাকায় অবস্থানরত সকল সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন, কেবল বেসামরিক প্রশাসনের সহায়তায় নিয়োজিত সামরিক কর্মকর্তা ছাড়া। এছাড়া ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন অন্যান্য গ্যারিসনের সেনা কর্মকর্তারা, এমনকি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে থাকা কর্মকর্তারাও এতে অংশ নেন। কাজে এটা পরিষ্কার যে অফিসার্স অ্যাড্রেস নামের ওই বৈঠক ছিল ব্যতিক্রমী এবং এর আলোচনার বিষয়বস্তু ছিল অত্যন্ত গভীর ও তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে একাধিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, সেনা সদরের ওই বৈঠকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের চলমান পরিস্থিতি, নিরাপত্তা এবং ভবিষ্যতের দিক নির্দেশনা নিয়ে খোলামেলা কথা বলেছেন। বৈঠকে যেমন দেশের কয়েকটি মূল সংকটের কথা তুলে ধরা হয়েছে, তেমনি সরকারি কিছু সিদ্ধান্তের সমালোচনাও করা হয়েছে। এমনকি সরকার বেশ কিছু সিদ্ধান্তের ব্যাপারে সরাসরি বিরোধিতা করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিশেষ করে রাখাইনে তথাকথিত মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে সরকারের মনোভাবের বিরুদ্ধে জোরালো মতামত ব্যক্ত করেছেন তিনি। গত পাঁচ আগস্ট থেকে সেনাবাহিনীর অবিচ্ছিন্ন প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল তার ও তার বাহিনীর বিরুদ্ধে অযৌক্তিকভাবে অভিযোগ তুলছে। দেশি বিদেশি স্বার্থান্বেষী গোষ্ঠী সকলকে উস্কে দিচ্ছে এবং পরিস্থিতি নিজেদের স্বার্থে কাজে লাগানোর চেষ্টা করছে। সময়ের সাথে পরিস্থিতি আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়ছে এবং পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখনো পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতা রক্ষায় কাজ করে যাচ্ছে। বহুল আলোচিত মানবিক করিডোর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, মানবিক করিডোরের মতো সংবেদনশীল ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই। শুধুমাত্র একটি রাজনৈতিক সরকারই যথাযথ পদ্ধতি অনুসরণ করে এরূপ সিদ্ধান্ত নিতে পারে। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখেছে। করিডোর নিয়ে সরকার কি করছে তা সেনাবাহিনীর রামু ডিভিশনকে জানানো হচ্ছে না। সরকার আসলে কি ভাবছে বা দেশকে একটি প্রক্সি যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে কিনা এ বিষয়ে সরকার স্পষ্টভাবে কিছুই জানাচ্ছে না। সেনাপ্রধান দৃঢ়ভাবে জানিয়েছেন যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কোনো মানবিক করিডোর হবে না। পাশাপাশি গাজীপুরে অনেক গার্মেন্টস বন্ধ করার বিষয়ে নবম পদাতিক ডিভিশনকে কিছুই না জানানোর জন্য সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেন সেনাপ্রধান। তিনি আরও উল্লেখ করেন, গত নয় মাস ধরে সেনাপ্রধান হিসেবে অভিভাবকহীন রয়েছেন এবং চাতক পাখির মতো নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য তাকিয়ে আছেন। তিনি বিশ্বাস করেন যে একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে কাজ করবে এবং দেশের পরিস্থিতি স্থিতিশীল করবে, দেশের গতিপথ নির্ধারণ করবে। সেনাপ্রধান সতর্ক করে বলেন যে পাঁচই আগস্ট থেকে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে সেনাবাহিনী দীর্ঘায়িত মোতায়েন প্রতিরক্ষা প্রস্তুতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আঞ্চলিক ও বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে একটি দেশের প্রতিরক্ষাকে ঝুঁকির মধ্যে ফেলছে। তাই একটি নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের পর যত দ্রুত সম্ভব সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। দর্শক, গত কিছুদিন ধরে সরকার ও সেনাবাহিনীর মধ্যে একটি দূরত্বের কথা শোনা যাচ্ছিল। সেই প্রেক্ষিতে অফিসার্স অ্যাড্রেসের বৈঠকে উঠে আসা বক্তব্যগুলো একদিকে যেমন স্পষ্টতই সেনা দপ্তরের একতার বার্তা দিচ্ছে, যা দেশের জন্য ভালো, তেমনি আবার সেনাবাহিনীকে দ্রুতই ব্যারাকে ফিরিয়ে নেওয়ার ইঙ্গিত Dr Yunus সরকারের জন্য অবশ্যই অত্যন্ত বিব্রতকর পরিস্থিতির জন্ম দিচ্ছে। এখন দেখা যাক সামনে আরো কি কি ঘটতে যাচ্ছে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।